আমরা তো লড়ছি সমতার মন্ত্রে, থামবোনা কখনোই শত ষড়যন্ত্রে, এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ঠাকুরগাঁও জেলা সংসদের দশমতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে সংগঠনের কার্যালয় চত্বরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা ও সাংগঠনিক পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করেন জেলার বয়োজ্যেষ্ঠ সাংস্কৃতিক ব্যক্তিত্ব রবি বোস। উদ্বোধনী অনুষ্ঠানে উদীচী জেলা সংসদের সভাপতি সেতারা বেগমের সভাপতিত্বে বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি প্রদীপ সর্দার ও সহসাধারণ সম্পাদক ইকবালুর হক খান ও পঞ্চগড় উদীচী জেলার সভাপতি শফিকুল ইসলাম সহ অন্যান্য। বক্তব্য শেষে গণসংগীত পরিবেশন করা হয়।
থেমে থাকা আর নয়, হয় না, কে বলেছে হয় না, এসো এই মঞ্চে উদীচী এমনই এক আয়না। কে বলে মঞ্চে উদীচী এমনই এক আয়না।